গণহারে ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধির প্রতিবাদে রাঙামাটিতে মানববন্ধন। গণহারে বৃদ্ধি করা ভ্যাট ও সম্পূরক শুল্কের কারণে রাঙামাটির পর্যটন ব্যবসায় ধস নামার আশঙ্কা প্রকাশ করেছে রাঙামাটির ক্ষুদ্র ব্যবসায়ীরা। অন্তর্বর্তী সরকারের বৃদ্ধি করা ভ্যাট ও সম্পূরক শুল্কের কারণে রাঙামাটিতে পর্যটন শিল্পের সাথে জড়িত নিম্ন আয়ের মানুষ চরম আর্থিক সংকটেও পড়তে পারে বলে হাহাকার প্রকাশ করছেন তারা। রাঙামাটির রেস্তোরাঁ মালিক সমবায় সমিতির উদ্যোগে আয়োজিত মানববন্ধন থেকে এই মত প্রকাশ করা হয়। বর্ধিত ভ্যাট ও সম্পূরক শুল্ক প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার সকালে রাঙামাটি প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করে সংগঠনটি। রাঙামাটির রেস্তোরাঁ মালিক সমবায় সমিতির সভাপতি শামীম খানের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মাসুদ রানার সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য দেন সিনিয়র সহ সভাপতি আলহাজ আক্তার হোসেন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক এম নেকবর আলী, মধুবনের স্বত্বাধিকারী এম এস জাহান লিটন, ওয়েলফুডের স্বত্বাধিকারী মোহাম্মদ মানিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। মানববন্ধন শেষে রাঙামাটির রেস্তোরাঁ মালিক সমিতির পক্ষ থেকে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। রাঙামাটি জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন স্মারকলিপিটি গ্রহণ করেন। মানববন্ধনে রেস্তোরাঁ মালিকগণ আরও বলেন, রাঙামাটি একটি পর্যটন নগরী। অত্র জেলায় প্রায় ১৫০ শতাধিক রেস্তোরাঁ রয়েছে। এখানে বর্ধিত ভ্যাটের প্রভাব পড়বে সরাসরি পর্যটকদের ওপর। সরকারকে ভ্যাটের ক্ষেত্র বৃদ্ধি করতে হবে। যদি ভ্যাটের আওতা বৃদ্ধি না করে নতুন করে ভ্যাট ও কর আরোপ করার ফলে ব্যবসায়ীরা যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি ভোক্তারাও বিপাকে পড়বেন। বর্ধিত ভ্যাট ও সম্পূরক শুল্কের চাপে বাংলাদেশের রেস্তোরাঁ ব্যবসা আজ সংকটে পড়েছে বলেও মত প্রকাশ করেন তারা। ভ্যাট ৫% থেকে ৩ শতাংশে নামিয়ে আনার প্রয়োজনীয়তা থাকলেও সেটি না করে সরকার ভ্যাট আরও বাড়িয়ে ১৫% করেছে। এই ১৫% নানা সম্পূরক ট্যাক্সের মাধ্যমে ২৫ শতাংশে দাঁড়ায়। এই ধরনের সিদ্ধান্ত রেস্তোরাঁ ব্যবসায়ীদের উপর খড়গ আরোপ করার শামিল বলেও অভিযোগ করেছেন রেস্তোরাঁ মালিকরা। তারা অবিলম্বে সরকারের পক্ষ থেকে সাধারণ রেস্তোরাঁ মালিকদের ধ্বংসের অন্যতম গণবিরোধী ভ্যাট সম্পূরক শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, অন্যথায় কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুসারে আমরা সারা দেশের ন্যায় পার্বত্য রাঙামাটিতেও কঠোর আন্দোলন কর্মসূচি পালন করব। Desk report, CHT TV.